কতদিন আগে করা ছিল ট্যাটুটা?
মেল লাগে ভাই।
পুরোনো ট্যাটু, তাই তো?
হুম।
আচ্ছা, তো ট্যাটুর রং যদি হালকা থাকে তাহলে দেখা যাচ্ছে এক থেকে দুইবারে উঠে যায়। আবার গাঢ় ট্যাটু যেগুলো রং বেশি থাকে, পরিমাণে বেশি থাকে,
এই কলমের রং বেশি দেওয়া হয়, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, এই জন্য এই জন্য সময় বেশি লাগবে, ঠিক আছে। আর এটা এমন না লেজার আবার যে আজকে করাইলে, ঠিক আছে, আবার দুদিন পরে সে করাই গেল, এমন না কিন্তু।
হুম।
আজ আজকে লেজার করালে আবার পঁচিশ থেকে তিরিশ দিন সময় লাগবে তার আবার সে লেজার করার প্রস্তুতি নেওয়ার জন্য, ঠিক আছে।
আপনি আমি প্রায় পঞ্চাশ দিন পরে আসলাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চামড়া শুকাইতে সময় দিতে হয়। হ্যাঁ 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 হ্যাঁ
আপনি বলেন এই দিন পরে আসছি, আমি তো আসিনি তো আর।
হ্যাঁ, না ঠিক আছে, হিসাব ঠিক আছে, আমি বলেছি ভালো বুঝে বলেছি। এবার যারা অনেকে আছে, হ্যাঁ, তারা ওরও লাগা দেয়, একবার এটা উঠাতে চায়, তো দয়া করে ওইসব লোক যেন না আসে আমার এখানে।
না, আপনি আমার জন্য আমি সেমি চলেছি ভাই।
ওকে, গুড।
আপনি আমার বড় ভাই, আপনি সম্মান করে আমি আরো লোকজনের করে আমার বড় ভাই আমি আমার উপকার করেছি। আপনি নাকি উপরে আল্লাহ শুনে ভাই, আমি আপনার জন্য দোয়া করি।
হ্যাঁ, দোয়া করবেন ইনশাল্লাহ, আমি চেষ্টা করি, ঠিক আছে, সত্য কথা বলে কাজ করার চেষ্টা করি।
হ্যাঁ ভাই।
ভালো লাগলে কাজ করবে, না ভালো লাগলে কাজ করাবে না, ঝামেলা শেষ। রিজিক মালিক আল্লাহ, ওইসব ভয় পেয়ে লাভ আছে নাকি?
না, আমি কাছে কথা বানা হয়েছে, আমার বড় ভাই আছে, আমার খুব ভালোবাসে, কথা বলতে কাছে যে আপনার এই জুতার কাছে কথা খুব ভালো উনি।
আচ্ছা আচ্ছা, এই যে আমি হয়তো ভালো কিছু না কিছু করেছি, অল্প হলেও করেছি, নাহলে মানুষ ভালো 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 তো দরকার নেই।
আমার মার আমার মার কইছে কথা, আব্বার জন্য আমি দোয়া করবো নামাজ পড়ে, আমার মা করছে ভাই।
যাক, আপনার আম্মুকে আল্লাহ ভালো রাখুক। না, আমার কাছে একটা কথা, ঠিক আছে, যারা তাড়াতাড়ি করে না যে ভাই ভাই একবারে উঠে যায়, দুইবারে তিনবারে, ও ভাই ওইসব লোক আমার দরকারই নেই, ওরকম মানে
না না ভাই, আমার এক এক দশ বার লাগুক।
ওইরকম মানুষ আমার দরকারই নেই, তারা অন্য জায়গায় যাক, দয়া করে আমার এখানে না আসে। যাকে ধৈর্য আছে, ঠিক আছে, ধৈর্য নিয়ে শান্তভাবে সুন্দরভাবে কাজটা করতে চায়, তারা একমাত্র এখানে আসবে। তাদের ট্রিটমেন্ট আমি সুন্দরভাবে করবো, খরচ খরচ ইনশাল্লাহ আমি মানে আর দশ জায়গা থেকে ইনশাল্লাহ কম হবে, এতটুকু নিশ্চয়তা দিতে পারি আমি। ডিপ ট্যাটু নিয়ে এসে বলবে ভাই ট্যাটু উঠলো না কেন, ঠিক আছে, অনেকে তো একবারে উঠাচ্ছে, দুইবারে উঠাচ্ছে, সেই সময় সেই সমস্ত মানুষের জায়গা এই জায়গা না, ওরা ক্ষতি পারে, একবারে উঠাই দেবে, দুইবারে উঠাই দেবে, ঠিক আছে।
হুম।
কিন্তু বাস্তবে বাস্তবতা আলাদা জিনিস, ট্যাটুর রঙের উপরে সম্পূর্ণ ডিপেন্ড করে, হ্যাঁ, যে আসলে কয়টা সেশন লাগবে, আর কিছু না।
আর তারপরেও দেখা যাচ্ছে মানুষের যাচাই করা তো এখন সহজ হয়ে গেছে, তাই না?
হুম
আগের মতো আছে নাকি? এখনও এআইতে যদি জিজ্ঞাসা করে, এআই চ্যাট জিপিটি আছে, অনেক কিছু আছে, তথ্য আছে যে পাওয়া যায়, যে সঠিক তথ্য পাওয়া যায়, আচ্ছা গেল।
হুম
তারপরে যদি আরও যদি কিছু জানতে মন চায় তাহলে গুগলে সার্চ করবে আসলে ট্যাটু রিমুভ হইতে কয়টা সেশন লাগে।
হুম
সেখানে বড় বড় জার্নালিস্টরা যারা ডাক্তাররা আছে বা যে সব বিশেষজ্ঞরা আছে তারা কিন্তু কখনো বলতেছে না যে একটা ট্যাটু একবারে দুইবারে উঠে যাচ্ছে, ঠিক আছে? তারাই বলতেছে যে একটা ট্যাটু উঠতে ছয় থেকে সাতটা সেশন লাগে, সম্পূর্ণ রঙের উপরে ডিপেন্ড করে, টোটাল ব্যাখ্যা দিয়ে সুন্দর করে বুঝাই দিচ্ছে। আর কিছু কিছু মানুষ আছে যারা বলতেছে ট্যাটু একবারে উঠাই দিচ্ছে, এ করছে সে করছে, মানে একটা ব্যবসার মধ্যে বিভ্রান্তি ছড়াচ্ছে, ঠিক আছে?
হুম
মানুষের মধ্যে একটা সমস্যা তৈরি করে দিচ্ছে, সন্দেহজনক কাজ তৈরি করে দিচ্ছে, ঠিক আছে? ধরেন আপনার বেশি সেকশন লাগলো, ঠিক আছে? কারণ আপনি মনে করবেন কি আমি একটা ভিডিওতে দেখলাম একবারে উঠে দিচ্ছে, তাহলে ভাই আমার এত সময় নিচ্ছে কেন, তাহলে ভাই মনে টাকা নিয়ে খাচ্ছে আমার কাছ থেকে, তাহলে আমার প্রতি একটা খারাপ ধারণা চলে আসলো।
হুম। হ্যাঁ, অত সময় নিচ্ছে কেন? হ্যাঁ। হুম।
একটা মানুষের মিথ্যা প্রচারের জন্য আর দশজনের ক্ষতি হচ্ছে। সে একবার আপনি কবেন যে আমি তো দেখলাম ভিডিওতে একবার উঠে দিল, তাহলে আমারটা এত সময় লাগলো কেন? তাহলে কি ভাইকে আমার বুঝ করে দিল নাকি?